এই ভিডিওতে আমরা তুলনা করব মুস্তাফিজুর রহমান বনাম কাগিসো রাবাদার IPL T20 এবং ODI bowling comparison. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন কে সেরা বোলার। চলুন প্রথমে দেখে নেওয়া যাক IPL bowling comparison. Mustafizur Rahman innings খেলেছেন 49টি, কাগিসো রাবাদা ইনিংস খেলেছেন 71টি। মুস্তাফিজুর রহমান বল করেছেন 1116টি, কাগিসো রাবাদা বল করেছেন 1614টি। মুস্তাফিজুর রহমান মোট রান দিয়েছেন 1473, কাগিসো রাবাদা মোট রান দিয়েছেন 2257। মুস্তাফিজুর রহমান মেডেন নিয়েছেন 1 ওভার, কাগিসো রাবাদা মেডেন নিয়েছেন 2 ওভার। মুস্তাফিজুর রহমানের মোট উইকেট 51টি এবং কাগিসো রাবাদার মোট উইকেট 107টি। মুস্তাফিজুর রহমানের এভারেজ 28.88 এবং কাগিসো রাবাদার মোট এভারেজ 20.71। এখানে দেখা যাচ্ছে মুস্তাফিজের থেকে কাগিসো রাবাদা অনেক এগিয়ে রয়েছে। মুস্তাফিজুর রহমানের ইকোনমি 7.92 এবং কাগিসো রাবাদার ইকোনমি 8.39। মুস্তাফিজুর রহমানের স্ট্রাইক রেট 21.88 এবং কাগিসো রাবাদার 14.81। মুস্তাফিজুর রহমানের বেস্ট ইনিংস 29 রানে 4 উইকেট, কাগিসো রাবাদার 21 রানে 4 উইকেট। মুস্তাফিজুর রহমান 4 উইকেট পেয়েছেন একবার, কাগিসো রাবাদা 6 বার। মুস্তাফিজুর রহমান 5 উইকেট নাই এবং কাগিসো রাবাদারও 5 উইকেট নাই। কাগিসো রাবাদা মুস্তাফিজের থেকে সব অংশে এগিয়ে থাকলেও ইকোনমির দিক থেকে মুস্তাফিজুর রহমান কাগিসো রাবাদার থেকে এগিয়ে রয়েছে। চলুন এখন দেখে নেওয়া যাক international T20 bowling comparison. Mustafizur Rahman innings খেলেছেন 90টি এবং কাগিসো রাবাদা ইনিংস খেলেছেন 56টি। মুস্তাফিজুর রহমান মোট বল করেছেন 1942, কাগিসো রাবাদা 1207টি। মুস্তাফিজুর রহমান মোট রান দিয়েছেন 2469 এবং কাগিসো রাবাদা মোট রান দিয়েছেন 1733। মুস্তাফিজুর রহমান মেডেন নিয়েছেন 6 ওভার এবং কাগিসো রাবাদা মেডেন নিয়েছেন 1 ওভার। মুস্তাফিজুর রহমানের মোট উইকেট 107 এবং কাগিসো রাবাদার মোট উইকেট 58টি। মুস্তাফিজুর রহমানের এভারেজ 23.07 এবং কাগিসো রাবাদার এভারেজ 29.88। এখানে এভারেজ দেখলে দেখা যায় যে মুস্তাফিজ কাগিসো রাবাদার থেকে অনেক এগিয়ে রয়েছে। মুস্তাফিজের ইকোনমি 7.63 এবং কাগিসো রাবাদার ইকোনমি 8.61। মুস্তাফিজের স্ট্রাইক রেট 18.16 এবং কাগিসো রাবাদার স্ট্রাইক রেট 20.81। মুস্তাফিজের বেস্ট ইনিংস 22 রানে 5 উইকেট এবং কাগিসো রাবাদার বেস্ট ইনিংস 20 রানে 3 উইকেট। মুস্তাফিজুর রহমান 4 উইকেট পেয়েছেন 3 বার এবং কাগিসো রাবাদা 4 উইকেট নাই। মুস্তাফিজুর রহমান 5 উইকেট পেয়েছেন একবার এবং কাগিসো রাবাদার 5 উইকেট নাই। এখানে এভারেজ, ইকোনমি, স্ট্রাইক রেট সব কিছুর দিক থেকে লক্ষ্য করলে দেখা যায় যে কাগিসো রাবাদার থেকে মুস্তাফিজুর রহমান অনেক অংশে এগিয়ে রয়েছে।
চলুন এখন দেখে নেওয়া যাক international ODI bowling competition. Mustafizur Rahman innings খেলেছেন 103টি এবং Kagiso Rabada innings খেলেছেন 99টি। মুস্তাফিজুর রহমান মোট বল করেছেন 5003টি এবং কাগিসো রাবাদা মোট বল করেছেন 5171টি। মুস্তাফিজুর রহমান মোট রান দিয়েছেন 4307টি এবং কাগিসো রাবাদা মোট রান দিয়েছেন 4361টি। মুস্তাফিজুর রহমান মেডেন নিয়েছেন 35 ওভার এবং কাগিসো রাবাদা মেডেন নিয়েছেন 60 ওভার। মুস্তাফিজুর রহমানের মোট উইকেট 164টি এবং কাগিসো রাবাদার মোট উইকেট 157টি। মুস্তাফিজুর রহমানের এভারেজ 26.26 এবং কাগিসো রাবাদার এভারেজ 27.78। মুস্তাফিজুর রহমানের ইকোনমি 5.17 এবং কাগিসো রাবাদার ইকোনমি 5.06। মুস্তাফিজুর রহমানের স্ট্রাইক রেট 30.51 এবং কাগিসো রাবাদার স্ট্রাইক রেট 32.94। মুস্তাফিজের বেস্ট ইনিংস 43 রানে 6 উইকেট এবং কাগিসো রাবাদার বেস্ট ইনিংস 16 রানে 6 উইকেট। মুস্তাফিজুর রহমান 4 উইকেট পেয়েছেন 5 বার এবং কাগিসো রাবাদা 4 উইকেট পেয়েছেন 6 বার। মুস্তাফিজুর রহমান 5 উইকেট পেয়েছেন 5 বার এবং কাগিসো রাবাদা 5 উইকেট পেয়েছেন 2 বার। মুস্তাফিজুর রহমানের 10 উইকেট নাই এবং কাগিসো রাবাদারও 10 উইকেট নাই। এভারেজ, ইকোনমি এবং স্ট্রাইক রেট মুস্তাফিজুর রহমান ও কাগিসো রাবাদার দুইজনেরই প্রায় সমান। অর্থাৎ কাগিসো রাবাদা IPL-এ মুস্তাফিজের থেকে অনেক এগিয়ে রয়েছে এবং মুস্তাফিজ কাগিসো রাবাদার থেকে টি-20তে অনেক এগিয়ে রয়েছে এবং ODI bowling কম্পিটিশনে মুস্তাফিজ এবং কাগিসো রাবাদার বোলিং স্ট্যাটস প্রায় সমান সমান। অর্থাৎ এখন আপনারাই বলুন কে সেরা বলার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।